কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচি বাড়ি চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানেই লোভী যেন ঠাই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটায় হাসি মুখে নিও ফুল তারপরে হয় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়